হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ডিসি থেকে বেরিয়ে যাব, তবে তার আগে একটা মিউজিয়ামে যাব। তো আমরা সবাই গাড়িতে উঠে গেছি, আর ওইদিকে ওই যে আর বন্ধুরা তারা তাদের গাড়িতেও ওরা স্টার্ট করবে। আমরা আসলে একটা মিউজিয়ামে যাব, আর ওরা যাবে লিঙ্কন মেমোরিয়াল যেটা, সেটা ঘুরে ওরা বেরিয়ে যাবে। ওদের মিউজিয়ামটা এর আগে ঘোরা আছে, তাই জন্য ওরা আর ওটাতে যাচ্ছে না। ওরা ওই লিঙ্কন মেমোরিয়ালটা ঘুরে ওদিক দিয়ে বেরিয়ে যাবে, আর আমরা মিউজিয়াম হয়ে বেরিয়ে যাব। এই মিউজিয়ামটা আসলে খুব বিখ্যাত, মানে আমেরিকার মধ্যেও খুব বিখ্যাত, স্মিথসোনিয়ান ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। তো সেখানেই আমরা যাচ্ছি। আর গাড়িটা আগের থেকেই পার্কিং লট একটা বুক করে নিয়েছিলাম, সেখানে রেখে দিয়ে এবার তো হাঁটা পথ হেঁটে এবার যাব ওখানে। হাঁটতে হবেই, ঘুরতে আসা মানে হাঁটাটা থাকবেই, প্রচুর হাঁটা হয়। তবে না, এখানে এখনই এতটা গরম পড়ে গেছে, বেশ ভালো গরম লাগছে। রোদ আজকে উঠেছে, আরও খুব গরম লাগছে। তাই ভাবছি যে জুন জুলাই মাসে এখানে কি অবস্থা হয়, মানে অস্বাভাবিক গরম পড়ে এখানে। সেই ইন্ডিয়ার মতনই অবস্থা হয় এখানকার গরমটাও মনে হয়। এখনই এত গরম লাগছে, আর আমাদের ওখানে এখনও জ্যাকেট পরে বেরোতে হচ্ছে রোড আইল্যান্ডে। তো চলো, পৌঁছে গেছি মিউজিয়ামের এখানে, এবার যাই ভেতরে ঢুকি। এটা হচ্ছে হলো ওয়াশিংটন ডিসিতে প্রচুর মিউজিয়াম আছে, মানে সত্তরটার ওপরে এখানে মিউজিয়াম আছে। তবে এটা হচ্ছে খুব বিখ্যাত। এটা মানে অনেক জায়গার থেকে এখানে লোক আসেও দেখতে মিউজিয়ামটা। তবে এটা কিন্তু ফ্রি আবার, এত বড় এত ভালো একটা মিউজিয়াম, কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। এখানে বিভিন্ন ধরনের ফসিল রাখা আছে। কিছু ফসিলস যেহেতু খুব ভঙ্গুর টাইপের, মানে হালকা, তারপরে কিছু আবার আছে প্রচণ্ড হেভি, তো সেই জায়গাতে সেগুলো রেপ্লিকাও রাখা আছে। নাহলে কিছু কিছু আবার অরিজিনাল যে ফসিল সেগুলো দিয়েও মানে তৈরি করা, সেগুলো দিয়েও রাখা আছে সেগুলোকেও।
এখানে সামনে একটা বিশাল বড় হাতি দাঁড়িয়ে আছে, আর সেই দেখতে মিষ্টি আর রিজু একদম ওটার সামনে চলে গেছে। গিয়ে ওখানে কি লেখা আছে তাই ওরা খুব পড়ার চেষ্টা করছে। তো ওদের পড়া কমপ্লিট হলে কি কি আছে ওখানে এসে আমরা ডিটেলসটা শুনবো তারপরে ওদের কাছে যে কি ওখানে ওরা পড়ে বের করতে পারলো। তারপরে আবার রিজুর আবদার, এলিফ্যান্টকে আবার ও ধরতে চায়, তারপরে আবার ওর ফটো তুলে দিতে হবে ওখানে দাঁড়িয়ে। তাই দুজনে পোজ নিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে, ওদের ফটো তুলে দিতে হবে, তারপর ওরা দিক থেকে নড়বে। এই যে এখানে এবার আমরা ভেতরের দিকে আসছি। এখানে হচ্ছে আবার এটাও দেখানো হয়েছে যে সেই মিলিয়ন বিলিয়ন ইয়ার্স আগে যেখানে ওখানে যখন ওই একটা ইম্প্যাক্টটা যেটা পৃথিবীর উপর যেটা পড়েছিল, তার জন্য পুরো সব চেঞ্জ হয়ে গিয়েছিল পৃথিবীর, মানে প্রচুর কিছু পশু পাখি সব তো তখন শেষ হয়ে গেছিলো, মারা গেছিলো, গাছপালার সেগুলো কীরকম চেঞ্জ হয়ে গেছিলো। সেখান থেকে আবার নতুন করে আবার যে সব তৈরি হয়েছে সেগুলো যে ধারাগুলো সেগুলো এখানে খুব সুন্দরভাবে দেখানো আছে। সেই সেই ব্যাপারগুলো, সেই স্টেজটা একটার পর একটা কিভাবে হয়েছিল, আবার নতুন করে একটা পৃথিবী তৈরি হলো, ভেতরে আবার নতুন সব পশু পাখি সবাই আস্তে আস্তে জন্মালো, সেই জিনিসগুলো প্লাস সমুদ্রের ভেতরেও যে চেঞ্জেসটা এসেছিলো সেখানেও আগে কীরকম ধরনের মাছ, সেখানে কীরকম প্রাণীরা ছিল, আস্তে আস্তে সেখানেও কারা চেঞ্জ হয়ে কারা এসছে, তো এখানে প্রচুর কিছু আছে। আর সত্যিকারের এই মিউজিয়াম যেটাই হোক না কেন দেখার জন্য একটা পুরো দিন অবশ্যই লাগে, খুব ভালো মতো পড়ে দেখতে হয় ভালো মতো। কিন্তু আমাদের কাছে সেই টাইমটা একদমই নেই, আমরা জাস্ট ধরে ছুঁয়ে কিছুটা জাস্ট টাচ করলাম, সেভাবে বেরিয়ে যেতে হবে। কারণ বাচ্চাদেরও এটা খুব ভালো লাগবে, তাদের জন্যই আরও আশা যে ওদের এটা খুব ভালো লাগবে। আর এখানে যে মিউজিয়ামটা, এটা এটা মোটামুটি আঠেরোটা ফুটবল মাঠ মিললে যতটা বড় হবে তার থেকেও বড় আর কি এই মিউজিয়ামটা। তো বুঝতেই পারছো এটা কভার করা কখনো দু তিন ঘন্টায় একদমই পসিবল না, কিন্তু আমাদের যেহেতু উপায় নেই সেইভাবেই আজকে কভার করে যেতে হবে। এখানে টিরেক্স যে ডাইনোসরটা যেটা রাখা আছে সেটার ফসিলটা মানে বেশিরভাগটাই হচ্ছে হলো অরিজিনাল, বাকি অনেক কিছুরই যেটা ওই রেপ্লিকা প্লাস্টার দিয়ে বানিয়ে সেগুলোকে রাখা হয়েছে। সব কিছু তো সবটা সম্ভব হয়নি তুলে ধরা, তো যতটা পেরেছি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে এবার আছে জলের নিচে যেই সব প্রাণীরা ছিল তাদের ফসিলস বা রেপ্লিকা যেগুলো, সেগুলো রাখা আছে। এটা দেখো কি বিশাল বড় একটা মাছ ছিল। নিচে এখানে যেগুলো আছে সেখানে সব কীরকম দেখতে ছিল অ্যাকচুয়ালি তারা, তাদের সব ফটো, তাদের বর্ণনা সব কিছু এখানে দেওয়া আছে। তো ওই দাঁড়িয়ে এখন আর পড়ার সময়টুকু আমাদের নেই, এখন শুধু দেখে দেখে বেরিয়ে যাওয়া, এটাই হলো ব্যাপার। এবারে চলে এসেছি আর একটা সেকশনে, সেখান থেকে ওই ছুঁয়ে ছুঁয়ে সবগুলো চলে যাওয়ার জন্য এখানেও বিভিন্ন সেই রেপ্লিকা বানিয়ে রেখে দেওয়া আছে। মাছ, ওই একটা কচ্ছপ বড়, তো এইসব এইসব দেখে রিজু, মিষ্টি ওরা খুব মজা পাচ্ছে। ওরা একদম আনন্দের সাথে একদম দেখছে যে এত সুন্দর সব কিছু। তো আমাদের আসাটা সত্যি মানে ভালো লাগছে যে আমরা আসতে পেরেছি, ওরা খুব এনজয় করছে। আর এই যে এটা নাকি ফ্লাইং ফিশ, সে উড়ে উড়ে বেড়ায়, রিজু জানালো সেটা। তো ওইখানে দেখে এটা আর একটা পোর্শনে এসেছি যেখানে হচ্ছে হলো আদি মানব, আমরা আগে কীরকম ছিলাম, সেখান থেকে এখন কি হয়েছি। আগে সেই বানর, তার থেকে আস্তে আস্তে যে আমরা চেঞ্জ হতে হতে এখন যে আমরা মানুষ হিসেবে যেটা হয়েছি, সেই যে চেঞ্জেসটা সেটা এই এই জায়গাটাতে সেখানে সেটা ফটোতে দেওয়া আছে, প্লাস এখানে ভিডিওর মাধ্যমেও দেখানো হচ্ছে যে কিভাবে আমরা চেঞ্জ হলাম। প্রথমে বসে, তারপরে আস্তে আস্তে ঝুঁকে হাঁটা, তারপরে স্ট্রেট হয়ে যাওয়া, একসাথে দলবদ্ধভাবে সবাই থাকা। তো এই জিনিসগুলোই এখানে দেখাচ্ছে। আর সামনে গিয়ে এটারই পুরো পোর্শনটা হচ্ছে হলো মানুষের মানে বিভিন্ন যে চেঞ্জেস সেগুলোর দেখানোর ব্যাপারটা হচ্ছে এর ভেতরে আছে। চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, গিয়ে দেখি ওখানে কি আছে। আর আজকেও মানে মিউজিয়ামে অবশ্যই এক তো রবিবার, এত ভিড়, প্রচুর লোকজন, প্রচুর ভিড় এখানে। আর এইখানে দেখো আগে আমাদের ব্রেনটা যেটা ছিল সেটাকে এরকম ছোট্ট ছিল, যত দিনকে দিন আমাদের মধ্যে চেঞ্জেস এসছে আস্তে আস্তে ব্রেনটা সাইজটা ডেভেলপ করেছে, অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় হয়ে পুরোটা জুড়ে ব্রেনটা এখন আমাদের এরকমভাবে আছে। এটা ওই যে বিগার ব্রেনস। আর আগে ছিল ওরকম প্যাঁচানো টাইপের এরকমভাবে, এখন সেটা পুরো প্লেন হয়ে গেছে। এই যে এখানে রাখা আছে, রিজু সেটাই দেখাবে আমাদেরকে। এই যে আগে ছিল এই সাইডে যে প্যাঁচানো প্যাঁচানো এই দিকটা ছিল আগেকার দিনে, তখন এরকম ব্রেন ছিল, আর এখন চেঞ্জ হয়ে হয়ে গেছে প্লেন। এই দিকটা যেটা সেটা হচ্ছে এখনকার আমাদের ব্রেন যেটা সেটা এটা। আর সাইজও প্রচুর বেড়েছে। আবার এবার রিজু সেইটা মিষ্টিকে দেখাচ্ছে, মিষ্টিকে আবার ফিল করতে বলছে ধরে যে দুটোর চেঞ্জেসটা যাতে দেখে ও।
আর এখানে সব লেখে ফটোতে দেখানো হচ্ছে আগে সবাই একসাথে মিলে থাকতো, সে আগুন জ্বালিয়ে সবাই মিলে একসাথে গল্প করতো, বাচ্চাদের সাথে টাইম কাটাতো। আর এখন সেখানে চেঞ্জ হয়ে সারাক্ষণ ফোন, সবাই বিজি যে যার মতো, তো অনেক কিছুতেই চেঞ্জ হয়েছে। এখানে আবার একটা সেকশন রাখা হয়েছে যেখানে স্ক্রিনে দেখাবে যে আগে তুমি যখন মানে তুমি যদি সেই হিসেবে ওই টাইমে থাকতে তো তুমি দেখতে কেমন হতে, ওদের মতো হলে, সেই আদি মানবদের মতো হলে তুমি দেখতে কেমন হতে, সেটার জন্যই স্ক্রিনে এটা ফটো একটা তুলতে হবে অ্যাডজাস্ট করে। তারপরে এই যে অনেকগুলো অপশান এসছে, তার মধ্যে তুমি কার মতো তুমি দেখতে চাও হতে। তো রিজুকে বললাম আমি এটা চুজ কর, তো ও এত কনফিউজড হয়ে গিয়ে নর্মাল একটা ও চুজ করে নিল। এবার আস্তে আস্তে যে চেঞ্জেসটা হবে সেটাই এখানে দেখাবে যে পুরো চেঞ্জ হয়ে ও কীরকম হতো অ্যাকচুয়ালি এটা হলে। এই যে চলে এসছে রিজু, কীরকম হতো একটা বানর, আমাদের অ্যাকচুয়ালি বানর, যদিও সত্যি ওকে বানর বলা যায় না, ওর ভাই সত্যি ঋদ্ধি হচ্ছে বানর বলা যায়, রিজু সত্যি ভালো ছেলে। এখানে হচ্ছে আবার ইমেল আইডিতে ফটোটা নিয়ে নেওয়া যাবে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি ইমেল আইডিটা। তো চলো এবার লাস্ট সেকশন, সেখানে চলে এসেছি। এটা হচ্ছে অ্যানিম্যাল, আর রিজুর হচ্ছে ফেভারিট সেকশন এটা। ও এখন এসে এখানে ঢুকে এত মজা পেয়েছে, এত ভালো লেগেছে যে প্রথম থেকে এখানে কেন আমরা আসলাম না। আসলে রিজুর অ্যানিম্যাল এত ভালো লাগে, ও সারাক্ষণ না টিভি যখন দেখে, এখন বেশিরভাগ টাইমে ও অ্যানিম্যাল নিয়ে দেখে, মানে how to survive from a coyote, how to survive from a bear, how to survive from a tiger, মানে এই সব কিছু। আমি ওকে বললাম তুই সারভাইভ করা দেখিস খুব ভালো কথা, কিন্তু যখন সত্যিকারে যদি সামনে আসে তখন আর কী কী টেকনিকগুলো এরা দেখাচ্ছে সেগুলো আর তখন মনে হবে না অ্যাপ্লাই করি, তখন উল্টো দিকে সত্যিই দৌড়াতে ইচ্ছা করবে। যাই হোক, ওর ভালো লাগে, ওর ওর সত্যিই খুব ভালো লাগে জন্য সারাক্ষণ টিভিতে ওগুলোই দেখে, ও খেলেও অ্যানিম্যাল নিয়ে বেশি। আর এখানে যে অ্যানিম্যালের যে রেপ্লিকাগুলো এগুলো করা আছে না, এত অ্যাকচুয়াল, একদম মানে রিয়াল একদম মনে হচ্ছে, একদম মনে হচ্ছে না যে এগুলো রেপ্লিকা এরকম, মানে একদম অরিজিনাল মনে হচ্ছে। খুব সুন্দর করা, মানে খুবই সুন্দর। আর সত্যি মিউজিয়ামটা এতটা বড়, এতটা সুন্দর, খুবই ভালো, মানে আমাদের মন ভরে গেল। কিন্তু মানে মন ভরে গেল বলতে টাইমের জন্য মনটা ভরলো, কিন্তু আরও অনেকক্ষণ এখানে থাকতে পারলে হয়তো আমাদের আরও বেশি ভালো লাগতো, বাচ্চাদেরও আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমাদের এখন বের হতে হবে। আর রিজুর এই টাইগারের সাথেও ফটো তুলবে, সেই টাইগার তো আছে কত ওপরে, অ্যানিমেলগুলো আসলে না অনেকটাই ওপরে ওপরে রাখা আছে, নিচে সেভাবে অল্প কয়েকটা আছে।
তো চলো, হয়েছে অনেক কিছু ফটো তোলা, অনেক কিছু দেখা। এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। এই দিক দিয়েই ঢুকলাম, ওই বাঁ দিকটা দিয়ে এবার ডান দিক হয়ে বেরিয়ে যাব আমরা বাইরেটাতে। প্রায় একটার মতো বাজতে চলেছে এখন। তো আমরা তো ভেবেছিলাম বারোটা, মানে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমরা স্টার্ট করব, তো সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, চলো এবার যাই, গিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। আবার রাস্তায় দাঁড়াতে হবে খাওয়ার জন্য, সবার খিদেও পেয়ে গেছে। চলো ভিডিওটাও এর সাথে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।